আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর ভিতরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ছাগলের জন্য কোন ঘাসটা ভালো। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আপনারা যারা ছাগল লালন পালন করছেন একটা দুইটা, অথবা যারা বাণিজ্যিক আকারে ছাগল লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি যখন বাণিজ্যিক ঘাস আপনি যখন চাষ করবেন তখন আপনাকে জানতে হবে যে সঠিক জাতটা কোনটা। ঘাসের মধ্যে অনেক জাত রয়েছে এবং ছাগলের জন্য কোনটা বেটার কোনটা বেস্ট সেটা কিন্তু আপনাকে জানতে হবে। তা না হলে আপনি লসের মধ্যে পড়বেন। যখন আপনি ওই ঘাস চাষ করবেন, এই ঘাস যখন আপনি ছাগলকে দিবেন ছাগল খাইতে চাবে না। সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বেশ কিছু ঘাস আমি আমার ছাগলকে দিয়ে দিয়েছি। আর এখানে যে ঘাসগুলো রয়েছে এই সমস্ত ঘাস হচ্ছে দেশি ঘাস। দেশীয় যে ঘাস রয়েছে এই ঘাসগুলো আমি আমার ছাগলকে দিয়ে থাকি। এখন আপনি অনেকগুলো ছাগল লালন পালন করছেন, আপনি বাণিজ্যিক আকারে ছাগল লালন পালন করতে চাচ্ছেন, তখন কিন্তু অবশ্যই আপনাকে ঘাস চাষ করতে হবে। আপনি যখন ঘাস চাষ করছেন আপনাকে সঠিক যে জাত ঘাসের, যেটা ছাগলের জন্য জরুরি, ছাগলের জন্য গুরুত্বপূর্ণ, সেই ঘাসটা কিন্তু আপনাকে চাষ করতে হবে ভিউয়ার্স। তা না হলে ছাগল ঠিকমতো খাইতে চাবে না, আর খাইলেও পরিপূর্ণ আকারে যে পুষ্টিটা ছাগলের প্রয়োজন সেই পুষ্টি ওই ঘাস থেকে কিন্তু পাওয়া সম্ভব হবে না। সো আপনি কোন ঘাসটা লাগাবেন ছাগলের জন্য, আপনি যখন 4-5টা বা 10টা ছাগল লালন পালন করছেন তখন কিন্তু অবশ্যই আপনাকে ঘাস চাষ করতে হবে। সো জার্মান যে সাদা ঘাসটা রয়েছে এই ঘাসটা আপনারা ছাগলের জন্য লাগাইতে পারেন, চাষ করতে পারেন। নেপিয়ার জার্মান সাদা ঘাস, এই ঘাসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। ছাগল কিন্তু খুবই পছন্দ করে, খুবই মজা করে খায়। আপনি যদি একটা দুইটা ছাগল লালন পালন করেন সেক্ষেত্রে আপনি দেশীয় ঘাস দিয়েই ছাগল লালন পালন করতে পারেন, কোনো প্রকার কোনো সমস্যা নাই। বরঞ্চ অন্যান্য সমস্ত ঘাসের চেয়ে এই দেশীয় ঘাসে কিন্তু পুষ্টি বেশি রয়েছে ভিউয়ার্স। কিন্তু আপনার অনেক ছাগল যখন, তখন অবশ্যই আপনাকে ঘাস লাগাইতে হবে, ঘাস চাষ করতে হবে। এখন আপনি যে ঘাসটা চাষ করবেন সেটা হচ্ছে হাইব্রিড ঘাস COCN4। এই ঘাসটা আমাদের রোপণ করতে হবে। এখন আপনি যদি চিনতে না পারেন, যদি আপনি বুঝতে না পারেন, আপনি প্রাণী সম্পদ অধিদপ্তরে আপনি যাবেন, যেখানে আপনার পশু হাসপাতাল রয়েছে এইখানে আপনি যাবেন, ওইখানে গিয়ে ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন এবং এটার বীজ নেওয়ার জন্য ওনাদের সঙ্গে আপনারা কথা বলবেন। আশা করা যায় যে সেখান থেকে আপনারা নিতে পারবেন। এছাড়াও অনেক খামারি রয়েছে যারা এগুলো চাষ করছে, যারা ছাগল লালন পালন করছে দীর্ঘদিন ধরে, তাদের কাছেও যদি আপনি যান তাদের কাছেও এর কাটিং পেয়ে যাবেন হয়তোবা। সো তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে এই কাটিং আপনি নিয়ে আসবেন, এই ঘাসটা আপনি চাষ করবেন। এই ঘাসটা যদি আপনি আপনার ছাগলকে দেন, ছাগল দেখবেন যে খুব মজা করে খাচ্ছে এবং খুব আগ্রহ সহকারে খাচ্ছে। সো আশা করি বিষয়গুলো আপনার ক্লিয়ার হয়েছেন। এখন এই ঘাস ছাড়াও ছাগল কিন্তু অনেক কিছু পছন্দ করে। আপনি যখন একটা দুটো ছাগল লালন পালন করছেন তখন আপনি কাঁঠালের পাতা দিবেন একটু, তারপর মেহগুনি পাতা দিবেন। অনেক পাতা কিন্তু ছাগল পছন্দ করে এবং খায়। প্রত্যেকটা পাতার মধ্যে ছাগলের জন্য প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। সো আপনি যখন এক 4-5টা লালন পালন করছেন তখন এই ধরনের পাতা দিয়ে আপনি ছাগল লালন পালন করতে পারেন।
দেশীয় যে ঘাসগুলো রয়েছে এই ঘাসগুলো দিয়ে আপনি ছাগল লালন পালন করতে পারেন। সো ফ্রেন্ডস, আশা করছি আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। এখন আপনারা যারা ছাগল লালন পালন করছেন, একটা দুইটা পারিবারিকভাবে যারা ছাগল লালন পালন করছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে ছাগল সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও আমরা আপলোড করব। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তীতে আরেকটি ভিডিওর মধ্যে আপনাদের প্রস্তুত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।